আপনার ওয়াইফকে আপনার ওয়াইফকে অপহরণ করেছিল এই শেখ মুজিবের তারপর গোলাম মুস্তফার ছেলে এরা কামালের বন্ধু বান্ধবেরা এটা গাজে পুরোটা নিজে নিজে ছিল তো আপনার আপনার স্যার আপনি এটার বিচার চেয়েছিলেন শেখ মুজিবের কাছে আমার বহু করেন জি কন্টিনিউ করেন স্যার এবার হ্যাঁ যে আপনি বিচার আপনি প্রাইম মিনিস্টার কারণ ঘটনাটা কি ছিল স্যার ঘটনাটা কি ছিল স্যার একটু শুরু থেকে বলুন এটা একটা মানে মজার ঘটনা আচ্ছা তুমি শুনতে চাও তুমি তো আমার বইতে লেখা আছে যদিও সবাই শুনতে চায় স্যার সবাই আমি একা সবাই শুনতে চায় ঘটনার হচ্ছে আমার এক খালাতো বোন তার নাম তাহিনা তার বিয়ে ঠিক করেছিলাম আমি এর নিম্মি কর্নেল রেজার যে আমাদের চেয়ে জুনিয়ার চাকরি তার সাথে বিয়ে বিয়ে হবে অনুষ্ঠান হবে লেডিস ক্লাবে তো দুপক্ষেই আমাদের পরিচিত অতএব আমরা হলাম রায় মিডিয়া ঠিক আছে ঠিক আছে তখন আমরা কি করলাম সমস্ত দায়িত্ব আসলো তো কাকে রাখি আর কাকে বাদ দিই এত মানুষের সাথে পরিচিতি তো আমরা যাই হোক বেশ ভালোই প্রায় দুই তিন হাজার লোকের মতো লোক ইনভাইট করা হলো দুই তরফে চলছে বিয়াল আসো তখন আমার একমাত্র শালা যার নাম বাপ্পি ও ম্যাক ইউনিভার্সিটিতে পড়তো ওখান থেকে ছুটিতে আসছে দেশে হি অলসো প্রেজেন্ট ইন দ্য সেরিমনি আমি আর নিমিত দুই পক্ষের মানে হোস্ট বলতে পারো সবাই দেখাশোনা করছি বাপি বসে আছে ছেলেদের যেখানে বর্ষার জায়গা সেখানে তখন লম্বা চুলের একটা ফ্যাশন ছিল ক্যানাডা তো লম্বা চুল বিউটিফুল হেয়ার বিউটিফুল হি ওয়াজ এ হ্যান্ডসাম ম্যান আমার মতো এত খারাপ চেহারার লোক ছিল না ছিল না ওটা অনুষ্ঠানের শেষ হওয়ার আগে বলবো স্যার যে বলেন আচ্ছা তারপর তোমার ও বসেছিল অন্যান্য গেস্টদের সাথে তার পিছনের রোতে গাজী গোলাম মুস্তফা এন্ড ইজ ওয়াইফ ওয়াজ অলসো ইনভাইটেড ইন দ্যাট ফাংশন ফ্রম দ্য আদার সাইড নট ফ্রম আওয়ার মানে ছেলে পক্ষের তো গাজী গোলাম মুস্তফা মুস্তফার ছেলেরা আর তার সাংবঙ্গ পিছনের সিটে পিছনের রোতে সিটে বসা তাদের মধ্যে একটা ছেলে বাপ্প চুল টান দিল পিছ থেকে তো বাপি পিছনে ভদ্র মানুষ বিদেশে থাকে বিদেশে বড় হইছে পিছে বলল কিছু বলে নাই সামনে আবার ওরা চুল টান দিল দ্বিতীয়বার চান দেওয়ার পরে বাপ্পি পিছনে তাকে দেখো যে একটা ছেলে হাত সরে দিল যে তুমি চুল টান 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 দিয়েছো হ্যাঁ কেন আমরা দেখছিলাম এত সুন্দর চুল এটা কি পট চুলা না আসল আচ্ছা চিন্তা কর্সিটিতে পড়ে আর ছেলে তখন স্কুলে হবে তখন বাপি বলে বেদক ছেলে তুমি আর এখানে বসবে না অন্য কোথাও গিয়ে ওরা বেরিয়ে চলে গেল আমি আমরা কিছু কিছুই জানি না মানে আমি আর এত ব্যস্ত দুই পক্ষকে দেখাশোনা খাওয়া দাওয়া চলছে এর মধ্যে হঠাৎ দেখলাম দুটা মাইক্রো রেড ক্রস আর একটা গাড়ি গাড়ি সবুজ রঙের গাড়ি আগে পিছনের দিন মাইক্রো মাইন্ড ইউ তখন কিন্তু আমার নিজের পার্সোনাল তুমি জানো আসলো থামলো দুইটা মাইক্রোবাস থেকে প্রায় আটজন ট্রেন ধারী সাদা পোশাক পরা লোক নামলো আর

এই অপারেশনে যুক্ত ছিলাম যাই হোক আমি বাইরে আসলাম আসে গাড়ি সামনে সামনে বারান্দাতে আমরা আমি মেঝে দাঁড়ি আপনি আসুন আপনার বেগম সাহেবের তো আছেন ভেতরে আপনি আসুন বর্ব ঢুকে আপনি দোয়া করে দেবেন আরামজাদা বারবার আর্মির

এই কি অবস্থা একটা বিয়ে বাড়ির মধ্যে এরকম একটা হুল আপনি দেখেন কিছুই হয় কি ব্যাপার কি আপনি তো উত্তেজিত আমি জানি না যে এর মধ্যে কি ঘটনা ঘটে ওঠা মাইকো বাইক আমাকে ঠেলতে ঠেলতে নিয়ে যাচ্ছে মাইক্রো বাইক আপনি ব্যাপার কি এটা একটা বিয়ে বাড়ি একটা মেয়ের বিয়ে হচ্ছে আর আপনি আমাকে বলছেন উ কি আমার কাপড় টাপড় ধরে টেনে চারজন মিলা আমাকে উঠালো খবর চলে গেল ভিতর অন্দর মহলে নিম্মি আর আমার শাশুড়ি আমার খালার শাশুড়ি মানে কন্যার মা উনি বেরিয়ে আসলেন ওনারা আসলেন দেখি কি ব্যাপার দেখে যেরকম আমাকে ঠালে ঠেলি করে উঠানো হচ্ছে মাইক্রোবাসে আমি মাইক্রোবাসে উঠলাম উঠে দেখি চল্লু আর আলম নামে দুইজন মুক্তিযোদ্ধা ট্র্যাক প্লাটুনের সদস্য তারা ছিল আমার ছোট ভাই স্বপনের সাথে স্বপন বীর বিক্রম ওদেরকেও মারতে মারতে মানে রক্ত বের করে ফেলেছে মুখ দিয়ে রক্ত ঝরছে আহত অবস্থায় তারাও মাইক্রো তখন আমার খালা সালাম্মা গাছকে বললো গাছ আমাদের কি করছেন আমার মেয়ের বিয়ে হচ্ছে আর দে দি তারা বর পক্ষেরও কন্যা পক্ষেরও কি হয়েছে কি ও তো ওরা তো ব্যস্ত বলে আমি ওদেরকে উচিত শিক্ষা দেবো ওকে আমি উচিত শিক্ষা তখন আমার স্ত্রী বললো যে আপনি তাকে একা নিয়ে যেতে পারবেন না আপনি আমাকে সঙ্গে নিয়ে ঠিক আছে চল ওদের ওদেরও ধাক্কা দিয়ে উঠায় দিল মাইক্রোবাসে তখন আমার খালা বললেন কাজী সাহেব আপনি কিন্তু বাড়াবাড়ি করছেন ঠিক আছে যেখানে আপনি নিয়ে যেতে চান আমিও যখন থাকবো